আসসালামু আলাইকুম। যাদের মাথার চুল পড়ে যায়, আপুদের ভাইয়াদের, যাদের চুল অকালে সাদা হয়ে যায়, তারা আজকের ভিডিওটি দেখবেন। দেখুন, আমাদের প্রিয় নবীর সাজেস্টকৃত তুরস্ক থেকে ইম্পোর্ট করা জাইতুন তেল। এই তেল ভেজাল প্রমাণিত করতে পারলে লক্ষ টাকা পুরস্কার আছে। আপনাদেরকে বলবো, মানে এই তেলটা অনেক রিভিউ আছে, গুড রিভিউ, এবং প্রচুর পরিমাণ চলতেছে। আমাদের এক ভাই আছে সোশ্যাল মিডিয়াতে, ওনাদের থেকে আমরা এটা আনতেছি। এটা যদি আপনার টানা এক মাস ব্যবহার করেন, আপনি পনেরো দিন পরে রেজাল্ট পাবেন, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। যাদের চুল কালো বা সাদা হয়ে যাচ্ছে তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন, এবং কন্টিনিউ ব্যবহার করলে আপনার চুল পড়া টোটালি বন্ধ হয়ে যাবে। এবং এটা আপনার কি কি মানে এটা আপনার কি কি কাজ করবে আমি আপনাদেরকে বলতেছি। মেয়েদের চুল লম্বা চুল করতে সাহায্য করে, দ্রুত চুল এবং দাড়ি পড়া রোধ করে, ঘন ঘন চুল দাড়ি গজাতে সাহায্য করে, সাদা দাড়ি এবং চুল দ্রুত কালো করে, তারপর চেহারার বর্ণ ডার্ক সার্কেল দূর করে, চেহারার ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। আপনারা অনেকেই কিন্তু চিনবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে? জাইতুন তেল, এই যে আপনারা দেখুন, এবং এটা কিন্তু আপনার পরীক্ষিত একটি প্রোডাক্ট। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ পেজে ঢুকলে হোয়াটসঅ্যাপ নাম্বার বায়োতে পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের চাটখিল উপজেলার আছেন, নোয়াখালী, তারা চাইলে আমাদের শোরুমে এসে আপনারা এটা নিয়ে যেতে পারেন। চাটখিল থেকে বদলকোট রোডে একটু নামলে স্কোয়ার হসপিটালের আগের বিল্ডিং, সেন্টার পয়েন্টের নিচতলায় প্রথম গলিতেই কিন্তু আমাদের দোকান। ভালো থাকবেন প্রিয় ভাই বন্ধুরা, ভালোবাসার ভাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।